ভারতের গরুদের মাইট, অর্থাৎ অ্যাকারিনা সাবক্লাসের পরজীবীদের হাত থেকে সুরক্ষা দেওয়া একটি গুরুত্বপূর্ণ কাজ। মাইট সংক্রমণ গরুর ত্বক, স্বাস্থ্য এবং দুধ উৎপাদনে গুরুতর প্রভাব ফেলতে পারে। গরুর শরীরে মাইট আক্রমণ হলে প্রথমে লক্ষ্য করা যায় চুলকানি, ত্বকে লালচে দাগ, পশুর অস্বস্তি এবং চামড়া পুরু হয়ে যাওয়া। এই সমস্যা এড়াতে হলে প্রথমেই প্রয়োজন নিয়মিত পরিচর্যা এবং সঠিক স্বাস্থ্যবিধি অনুসরণ করা। প্রথম ধাপে গরুর বাসস্থান সবসময় পরিষ্কার ও শুকনো রাখতে হবে। নোংরা ও ভেজা পরিবেশে মাইট দ্রুত ছড়িয়ে পড়ে। খামারের মেঝে, খাট এবং আশপাশের স্থান নিয়মিত জীবাণুনাশক দিয়ে পরিষ্কার করুন। গরুর গায়ের ময়লা, মৃত চুল ও ধুলো নিয়মিত ব্রাশ বা পরিষ্কার কাপড় দিয়ে সরিয়ে ফেলুন। প্রয়োজনে পশু চিকিৎসকের পরামর্শে উপযুক্ত কীটনাশক সাবান বা শ্যাম্পু ব্যবহার করুন। যদি মাইট সংক্রমণ দেখা যায়, তাহলে সংক্রমিত গরুকে অন্যদের থেকে আলাদা রাখুন, যাতে রোগ ছড়িয়ে না পড়ে। মাইট আক্রান্ত স্থানে পশু চিকিৎসকের পরামর্শ অনুযায়ী ঔষধ প্রয়োগ করুন। সাধারণত আইভারমেকটিন জাতীয় ইনজেকশন অথবা মলম ব্যবহার করা হয়, তবে ডোজ ও ব্যবহারের নিয়ম অবশ্যই বিশেষজ্ঞের পরামর্শে নিতে হবে। খাবারে পুষ্টির ভারসাম্য রক্ষা করা অত্যন্ত জরুরি। স্বাস্থ্যবান গরুর রোগ প্রতিরোধ ক্ষমতা তুলনামূলক বেশি থাকে। পর্যাপ্ত ভিটামিন, মিনারেল এবং পরিষ্কার পানি সরবরাহ করুন। গরুর শরীরে কোনো অস্বাভাবিকতা দেখলে দ্রুত ব্যবস্থা নিন, কারণ প্রাথমিক পর্যায়ে প্রতিরোধ সহজ হয়।
সবচেয়ে বড় কথা, নিয়মিত পশু চিকিৎসকের সঙ্গে যোগাযোগ রাখুন এবং গরুর স্বাস্থ্য পর্যবেক্ষণ করুন। সচেতনতা, পরিচ্ছন্নতা এবং সঠিক চিকিৎসা, এই তিনটি স্তম্ভ গরুকে মাইটের হাত থেকে সুরক্ষিত রাখতে পারে। গরুর সুস্থতা নিশ্চিত করা মানে শুধু পশুটির কল্যাণ নয়, বরং সমগ্র খামার ও পরিবারের সুস্বাস্থ্য রক্ষা করা।